আমার শাশুড়ি মা হঠাৎ করে কী খাওয়া প্ল্যানিং করলো, আমি তো দেখেই অবাক। আমি কল্পনা করতে পারতেছি না যে উনি এটা খাবেন। এটা কোনো দিনও কিন্তু খায় নাই, আজকে এই প্রথম হয়তো খাবে। হঠাৎ করে তার মন চাইছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন ভালো না থাকলেও বলতে হবে যে ভালো আছি, কারণ আমাদের এই পাশে প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ, আর দক্ষিণ অঞ্চলে এত পরিমাণ বন্যা, কারণ অনেকে খাইতে পারতেছে না, থাকতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। এখন কি বলবো, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, এটাই কামনা করি। তো আমি আজকে হঠাৎ করেই আমার শাশুড়ি মা হচ্ছে এটা খাওয়ার প্ল্যানিং করলো, আমি কল্পনা করতে পারি নাই। যেহেতু এটা খাইতে চাইলো, এই জন্য হচ্ছে আমার খালু শাশুড়ির কাছে পাঠাইছিল। আমার খালু শাশুড়িকে যখন দোকানে পাঠাইছে যে এগুলো নিয়ে আসিও, তখন নিয়ে আসে। আমি তো মানে শুনেই অবাক যে এটা উনি কোনো দিনও খায় নাই, আজকে খাবে। তো যখন নিয়ে আসছে তখন দেখি মানে গরম পানি করতেছে। পরে আমি সাথে যে বাছলাম, বাছা কুটা বাছা শেষ করে ধুয়ে নিয়ে আসলাম। আমাকে বললো এটা আলু দিয়ে সুন্দর করে রান্না করো, মানে ভাজা ভাজা করবা। তা আমি বললাম যে যেহেতু ভাজা ভাজা করতে বললো, তাহলে এপাশে আমি ডাউল রান্না করে নিই। এই জন্য এপাশে আগে ডাউলটা বসাই দিয়ে আর এপাশে মশলাপাতি বেটে নিয়ে আমি এটার জন্য মানে কিছু গুঁড়া মশলা রেডি করে নিতেছি, কারণ এটা মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় রান্না অনেক স্বাদ। এপাশে রান্না করতে আসলাম, দেখি প্রচণ্ড পরিমাণে মেঘ লাগছে। তো আমি ভাবছি যে বৃষ্টি মনে হয় আসবে, তো বৃষ্টি আসে নাই। তো এখন কি করব, রান্নাটা করতেই হবে। বসে পড়লাম মাটির চুলায়।
আসলাম, এখন হচ্ছে মাটির চুলায় রান্না করব। চুলা জাল ধরাই নিতেছি, ওই যে চুলা জাল ধরতেছে।
এদিকে আমি চুলার জালটা ধরাই দিয়ে কড়াইটা বসাই দিছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেলটা দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দুটো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, তাই দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে ভাজতেছি, একদম লাল লাল কড়া করে ভাজবো। বেশি ভাজলে আবার মজা লাগে না, হালকা করে ভাজলেই মজা লাগে আমার কাছে। তো ভাজা শেষ হয়ে গেলে এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিব। এটা কিন্তু আমি লাকড়ি দিয়ে রান্না করতেছি, কারণ লাকড়ির রান্না অনেক টেস্টি হয়। পেঁয়াজ মরিচ ভাজতে ভাজতে তেজপাতা দিতে ভুলেই গেছি, পরে দুটো তেজপাতা বেড়ে দিয়ে দিলাম, কারণ তেজপাতার অনেক গুণ আছে, এজন্য তেজপাতাটা দিতেই হয়। দিয়ে দিলাম তেজপাতাটা। তেজপাতাটা দিয়ে সুন্দর করে ভাজতেছি। এখন দিয়ে দিব মশলাগুলা। আমি যে ঘরের মধ্যে মশলাগুলো অ্যাড করছি, এই মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা, আদা রসুন জিরা বাটা, পেঁয়াজ বাটা এগুলোই দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নেব, নিয়ে একটুখানি পানি দিব, দিয়ে তারপরে হচ্ছে চামড়িগুলো দিয়ে সুন্দর করে নাড়ানাড়ি করে এটা মানে কষাই নেব আগে। এই বাটির মধ্যে একটু নুন আছে, মশলার গুঁড়া আছে, তো এর মধ্যে একটুখানি পানি দিই, দিয়ে বাটিটা ধুয়ে দিলেই হবে। দিয়ে হচ্ছে এটা সুন্দর করে কষাই নিলে হয়ে যাবে, আর আমার আলাদা করে পানি দিতে হবে না। তো আমি এই বাটির পানিটুকুই দিয়ে দিলাম, দিয়ে মশলাটা এখন সুন্দর করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব এটা হচ্ছে ব্রয়লারের চামড়ি, তারপরে হচ্ছে হাত, এগুলো আর কি পাকা টাকা এগুলো আর কি। এগুলো না আলু দিয়ে চচ্চড়ি করে ভাজি করলে খুবই মজা লাগে, একদম বটের মতো লাগে, যেমন গরুর ভুঁড়ি ছাগলের ভুঁড়ি রান্না করলে যেমন হয় ওই রকমই লাগে। এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আমার শাশুড়ি মা কোনোদিনও খায় না, আজকে হঠাৎ করে তার যে খাইতে মন চাইছে আমি কল্পনাও করতে পারতেছি না। আমি সেটা আগেই বলে দিছি যে ওটা ওনার যে কীভাবে মনটা চাইলো এটা খাওয়ার জন্য, সব মানে সবাইকে দেখে খাইতে, এই জন্য মানে ওনার মন চাইছে যে আমিও খাবো। তো আমাকে বলছে কয়টা আলু দিও, তো এখানে আমি কয়টা দেশি আলু নিয়ে নিছি, আলুগুলো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিব। এই যে অনেক সুন্দর করে কাটছি, চামড়িটা সুন্দর করে কষাই নিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এটা কষাই নেব, আগেই পানি দিব না, আগে এটা কষাই নিয়ে অল্প করে পানি দিয়ে একদম ভাজা ভাজা করে নিব, অনেক সুন্দর হবে, টেস্টি হবে। কষানো শেষ, এবার হচ্ছে পানি দিয়ে দিব একটুখানি। পানি দিয়া এতটুকু কষাই নিব সুন্দর করে, মানে সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিলাম, তা না হয় পানি আমি দিতাম না, কারণ আলুটা তো পরে দিছি এই জন্য আর কি এই পানিটুকু দিলাম। পানিটুকু দিলাম, সিদ্ধ হয়ে যাবে আলুটা, সুন্দর হবে। যেহেতু এটা দেশি আলু, দেশি আলুটা খাইতে খুবই মজা লাগে, অনেক স্বাদ হয় এই আলুটা।
হ্যাঁ মরিয়ম, আমার নানা টানছিল দেখো তুমি খালি।
কালারটা যে এত সুন্দর আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওপাশে কিন্তু আমার ডাউলটা হয়ে গেছে, ডাউলটা নামায় আমি ভাত বসাই দিয়েছি, দিয়ে আছে এটা এই পাশে রান্না করতেছি। এটা রান্না শেষ করে তারপরে হচ্ছে আমি ইয়াতে যাব। এপাশে আমি রান্না করতেছি, আর এদিকে হচ্ছে আমার জামাই মানে ইয়া নিয়ে আসলো, কি বলে আমরা নিয়ে আসছে, আমরা নিয়ে এসে আমাকে বলতেছে এগুলা খাও। তা আমি বলতেছি এখন রান্না শেষ করি আগে, তারপরে এখনই খাওয়া যাবে না, হাতের মধ্যে অনেক কিছু লেগে আছে, হাতটা পরিষ্কার করে নিয়ে তারপরে খাইতে হবে। পরে বলতেছে আচ্ছা থুয়ে দিও পরে খাইও। আমড়াটা আমার খুবই পছন্দ। আর রান্না করতে করতে একদম ঘেমে অবস্থা খুবই খারাপ। আমি ভাবতেছি যে মনে হয় বৃষ্টি আসবে, রান্নাটা হয়ে গেছে। আর এত পরিমাণ গরম পড়ছে কি বলবো, খুবই গরম, মানে খুব অসহ্য লাগে, বেশি একটা ভাল লাগে না গরমটা। আমার কাছে শীতই ভালো। এপাশে রান্না হয়ে গেছে, এর উপরে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিব, কারণ ভাজা জিরা গুঁড়োটা দিলে অনেক টেস্টি হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে এই ভাজা জিরা গুঁড়োটার জন্যে। তারপর হচ্ছে খাইতে খুব মজা লাগে ভাতের সাথে, এতটাই ভালো লাগে যদি এর সাথে ডাউল থাকে আর একটা ভর্তা কিংবা ভাজি, আর এই ভাজিটা সেই স্বাদ খাইতে খুবই মজা। ভালো করে নাড়াচাড়া শেষ করে এটা আমি বাটিতে নামাই নিব। সুন্দর করে বাটিতে নামাই নিয়ে এটা রেখে দিব। তারপর হচ্ছে ঘরে যেয়ে ডাউলটা তেলানি করব। রান্নাটা যেহেতু হয়ে গেছে, একদম বটের মতো করেই ভাজি করছি, ছোট ছোট আলু কেটে দিয়ে বট যেভাবে ভাজি করে ওইভাবেই ভাজি করছি। এটা আবার ভুনাও খাওয়া যায়, কিন্তু ভুনা ঝোল ঝোল তো বেশি একটা ভালো লাগে না, এইভাবেই ভালো লাগে আমার কাছে। কত সুন্দর হয়েছে তাই না? আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়াগুলো দিয়ে হবে। এখন আমি হচ্ছে ডালটা তেলানি করব। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, আর হচ্ছে ফোড়ন দিয়ে দিব এখানে কালো জিরা, আস্ত জিরা, একটু এটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে শেষে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা শেষে দিলে কালারটাও অনেক সুন্দর আসে আর ডাউলটা অনেক মজা লাগে। আর ডালের মধ্যে এই ফোড়নটা দিলে এতটাই স্বাদ লাগে যে আস্ত জিরাটা আর কালো জিরাটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এর মধ্যে ধনিয়া পাতা না দিলেও চলে, যদি এগুলো দেওয়া যায়। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজবো, ভাজার পর তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে আমি ডালটা তেলানি করব, সেই স্বাদ হবে।
ডাউলটা ঢেকে দিলাম, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ এর বাসনাটা যাতে বের হয়ে না যায়। আজকের রান্নাবাড়া আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। একটু পর খাইতে বসবে, তো আমি ভাবছি যে মনে হয় আমার শাশুড়ি মা আগে আসবে, কিন্তু শাশুড়ি মা আসে নাই, আমার জামাই আগে খাইতে বসছে। ওনাকে খুবই ক্ষুধা পেয়েছে বলতেছে। ওর কিন্তু আবার ডাউলটা খুবই পছন্দ, সেটা কিসের ডাউল হয় হোক, ডাউল ভর্তা ভাজি হলেই লাগে না আর কিছু। ও বলতেছে সেই মজা হয়েছে, খুব টেস্টি হয়েছে, সত্যি কথা দারুণ মজা। ও আগে আগে এগুলা খাইতেছে। আমি রান্না শেষে অবশ্য আগেই খেয়ে নিছি একটুখানি, পরে বলতেছে দাও তাড়াতাড়ি দাও, খাওয়া শেষ করি। গরম গরম ভাত, গরম গরম ডাউল আর গরম গরম ভাজি খাইতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। সবাই দাওয়াত নেন, চলে আসেন আমাদের বাড়ি। আল্লাহ হাফিজ।